চিটাগংয়ে বিয়ের সব কাজ শেষ করে আমি ঢাকায় না গিয়ে ডিরেক্টলি চলে আসলাম আমার বাসা কুমিল্লাতে। সো আজকে একটা নতুন homevlog শেয়ার করা হবে। I hope আজকে ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আপনারা আমার হোম ভ্লগগুলো অনেক বেশি পছন্দ করেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিয়ের প্রোগ্রাম শেষ করে সন্ধ্যার একটু আগ মুহূর্তেই চলে আসি আমি হোটেলে। হোটেলে এসে হচ্ছে কি আমি আরেকটা রুম নিয়ে নিই, কারণ এর আগের রুমটা একদিনের জন্যই নেওয়া ছিল। আমি ভেবেছিলাম একদিন এনাফ, বাট আসার পর যে আমাকে ফ্রেশ হতে হবে অ্যান্ড আরেকটা রুম দরকার হবে কিছুক্ষণের জন্য, সেটা বুঝি নাই। আস্তে আস্তে আমার অনেকটাই লেট হয়ে গিয়েছিল, সেজন্য হচ্ছে আমি আরেকটা রুম নিয়ে নিয়েছি। যদিও কয়েক ঘন্টার জন্য নেওয়া রুমটা, বাট পেমেন্ট কিন্তু ফুলই করতে হয়েছে। আর এখানে আমি আমার বিধ্বস্ত অবস্থাটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আসার সময়ও অনেক বৃষ্টি ছিল এবং ভেন্যুতে যাওয়ার সময় অনেক বৃষ্টি ছিল। চিটাগংয়ে আবার এত বৃষ্টি, আর এত বৃষ্টি দেখেই কিন্তু আমি আমার কক্সে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করে ফেলছি। আদারওয়াইজ এখন আমি যেতাম কক্সে যাওয়ার উদ্দেশ্যে। সো রুমে ফ্রেশ ট্রেশ হয়ে ব্যাগপত্র নিয়ে আমি বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে বাস ধরতে হবে, কারণ বাসের টিকিটটা আগে কাটা ছিল না। আর আমি জানি যে চিটাগং থেকে কুমিল্লা পর্যন্ত খুব বেশি একটা ভালো বাস নাই, আর যেগুলো ঢাকার বাস আছে সেগুলোর জন্য অনেক লেট করে হচ্ছে ওয়েট করতে হবে আর কি, একদম রাত পর্যন্ত। সো এত তো ওয়েট করা পসিবলও না, সেই জন্য আমি যে বাস পাবো আজকে সেই বাস দিয়ে চলে যাব। ট্রাই করবো এসি বাস নেওয়ার, না পেলে আর কিছু করার নাই। আর এই যে এখানে নাসিরাবাদ প্রপার্টিজের সামনে দিয়ে যাচ্ছিলাম, আপিরা যখন চিটাগংয়ে ছিল আপনাদের সবার পছন্দ বাংলাদেশি ব্লগার অন্তু কিন্তু এই হাউজিংটাতেই ছিল। অ্যান্ড এখানেই আমাদের সবার আসা হয়েছে, আমার তো বেশ অনেকবার আসা হয়েছে। সো আমিও মিস করতেছিলাম জায়গাটাকে। তো এটার সামনে দিয়ে আমি গিয়েছিলাম আর কি। তারপর হচ্ছে এসি বাস পাই নাই, কপালটা অনেক খারাপ ছিল। তারপর একটা নন এসি বাস পেয়েছি, মানে ওকে ওকে ছিল আর আসলে বাস ট্রাভেল আমার খুব বেশি একটা পছন্দ না, তাই যেখানেই যাই না কেন স্লিপার কোচ খুঁজি, বাট সবসময় তো আর সব বাস অ্যাভেলেবেল থাকে না। তো আমি ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাবো এরকম ভাবছিলাম। আর এই যে যাওয়ার পথে আবারও বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির জন্য এই পুরো চিটাগংয়ের ট্রিপটাতে আমি এত বেশি প্যারা খাইছি, আমার বৃষ্টি একদমই পছন্দ না। তো কি আর করার, আমি প্রে করতেছিলাম যেন বাসের মধ্যে যতক্ষণ সময় থাকে ততক্ষণই যেন বৃষ্টি হয়, বাস থেকে নামার পর যেন আমি আর বৃষ্টি না পাই। পরে ফাইনালি কুমিল্লা যাওয়ার পর আর বৃষ্টি পাই নাই। আর এই যে বাসের মধ্যে আমি একটু পপকর্ন কিনে নিলাম, এখানে পপকর্ন খেতে খেতে জার্নি করতেছিলাম আর কি, ভালোই লাগতেছিল। আসতে কিন্তু খুব বেশি একটা লেট হয় নাই, সাড়ে তিন ঘন্টার মতো লাগছে। তারপর নামার পর একটা সিএনজি নিয়ে নিলাম, আর এখন ডিরেক্টলি চলে যাব আমি আমার বাসাতে। বেসিক্যালি আমার যাওয়ার প্ল্যান ছিল ডিরেক্টলি ঢাকাতে, বাট হঠাৎ করে ভাবলাম যে যেহেতু কুমিল্লার উপর দিয়ে যাব, কুমিল্লাতে হচ্ছে গিয়ে একদিন একটু গ্যাপ দিয়ে যাই, বাপি আম্মুকেও দেখা হয়ে যাবে, আমার একটু টাইম স্পেন্ড করা হয়ে যাবে, আর কবে না কবে আসি। আর এমনিতেও একটা দরকারি কাজও ছিল, সো কাজের থ্রুতেই আসা। তো আপনাদের সাথেও একটা homevlog শেয়ার করা হয়ে যাবে। আপনারা আমার হোম ভ্লগগুলো অনেক বেশি মিস করেন যখন আমি ঢাকাতে থাকি। তো এই তো বাসাতে চলে আসলাম। আর বাসাতে আসার পর তো আরও বেশি টায়ার্ড লাগতেছিল, কারণ এক নম্বরে তো আজকে একদমই ঘুম হয় নাই সকালবেলা, মানে গতকাল রাতে হলুদের প্রোগ্রাম শেষ করে আমি একদম সকালবেলা ঘুমাইছি, মাত্র দুই ঘন্টা ঘুমিয়ে আমি এতক্ষণ পর্যন্ত সার্ভাইভ করতেছি আর কি। আর আসার পর আম্মু এখানে আমাকে একটু শরবত বানিয়ে দিল, সবসময় আসার পর আম্মুর শরবত রেডি থাকে। তারপর এই তো সাথে সাথে আবার ডিনারও দিয়ে দিল। এর মধ্যে হচ্ছে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর আজকে ডিনারে ছিল বড় মাছ আর হচ্ছে গিয়ে ডাল, সো সিম্পল খাওয়া দাওয়া ছিল। অ্যান্ড এত মজা লাগছে আম্মুর এই মাছ ভুনাটা, খুবই মজা করে খেয়েছি।
সো এই ছিল আমার আজকের ডিনার। ডিনার করে আমার লিটারেলি কোনো হোশ ছিল না, আমার মন চাচ্ছিল আমি জাস্ট এখন শুয়েই নাই হয়ে যাই। তো এরপর আমার তেমন কোনো আর ভিডিও করা হয় না, আম্মুর সাথে হালকা পাতলা আড্ডা দিয়ে আমি ঘুমায় যাই। আর টানা একটা প্রপার ঘুম দিয়ে ওঠার পর, মানে আমি একদম ঘুম থেকেই উঠছি, সকালবেলা তো আর উঠতে পারি না, দুপুরবেলা উঠছি। অ্যান্ড আম্মু আমাকে ডাক দেয় নাই, কারণ অনেক জার্নি করা হয়েছে, আম্মু বলতেছিল যে ঘুমা। আর এই যে এখানে আমাদের বাসাটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের সাথে যখনই আমার বাসাটা শেয়ার করি তখনই আপনারা শুধু বলেন যে বাসার কাজ কেন ধরতেছে না, সেটা একটা রিজন আছে, সেটা না হয় ইনশাল্লাহ পরে কোনো একদিন শেয়ার করব, বাট এখন আর বাসার কাজ ধরা হবে না আর কি। সো যদি ধরা হয় তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে। আর এই তো বাইরে দেখলাম যে ওয়েদারটা মানে বৃষ্টি চলে আসবে এরকম একটা ওয়েদার, একদমই রোদ ছিল না। আর এই টাইপের ওয়েদার আপনারা সবাই জানেন আমার একদম ভালো লাগে না, আমার কাছে একটু রোদোজ্জ্বল ওয়েদার থাকবে এরকম ভালো লাগে। আর বৃষ্টি পেয়ে আমার বাসার পিছনের অবস্থা জাস্ট দেখেন, অনেক বেশি পরিমাণে ঘাস উঠে একদম জঙ্গলের মতো হয়ে গেছে। আর এগুলো তো বাপ্পি আম্মুর পক্ষে ক্লিন করা একদমই পসিবল না, অ্যান্ড লুকও পাচ্ছে না যেগুলো ক্লিন করাবে। আর এই তো দুপুরবেলা হচ্ছে গিয়ে আম্মু আমাকে গরম গরম একটা মজার পাকোড়া ভেজে দিল। এই পাকোড়াটা যে আমার কি পরিমাণ পছন্দ, আমি যখনই আসি আম্মু আমাকে তখনই এটা বানিয়ে খাওয়ায়। এটা হচ্ছে বেসিক্যালি চিংড়ি মাছের পাকোড়া, এটাকে চিংড়ি মাছের বড়াও বলে, অ্যান্ড খুবই মজা। এটা আমি শুধু শুধু খেতেই বেশি পছন্দ করি, সেজন্য আম্মু একদম গরম গরম ভেজে আমাকে দিল। আর আজকে আমি ইচ্ছা করেই হচ্ছে ব্রেকফাস্টটা স্কিপ করেছি, কারণ যেহেতু ঘুম থেকেই উঠেছি দুপুরবেলা, এখন যদি ব্রেকফাস্ট করি তাহলে আমার আর লাঞ্চ করা হবে না, তাই লাঞ্চটা একটু আর্লি করে ফেলতেছি। আর এমনিতেও আজকে সারাটা দিনই আমার শুয়ে বসেই কেটেছে, একদমই ভালো লাগতেছিল না, খালি মানে শরীরটা শুধু রেস্টে চাচ্ছিল। সো আমি সারাটা দিনই রেস্টিং মোডে ছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে আম্মু আমাকে লাঞ্চ দিয়ে দিল। আর এই শুটকি তরকারিটা এত মজা ছিল, আমি তো সব কিছু ফেলে ওই তরকারিটা দিয়ে খেয়েছি। আর বিকালবেলা আমার একটা ভাবিকে দেখি আমার নেফিউকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছে, সো ওর সাথে একটু টাইম স্পেন্ড করলাম। তারপরে দেখেন আমাদের বাসার সামনের রঙ্গন গাছটা এত সুন্দর লাগতেছিল, একদম ফুলে পরিপূর্ণ, মানে বৃষ্টি পেলে সব কিছুই অনেক বেশি সুন্দর হয়ে যায় মনে হচ্ছিল। বাট ওই যে হাঁটতে গেলে পায়ে কাদা লাগে, এই জিনিসটা আমার ভালো লাগে না। এখন অনেকেই বলবেন আমি ন্যাকামি করি, না ভাই আমার বৃষ্টি জিনিসটা পছন্দ, মানে বৃষ্টির পরবর্তী অবস্থাটা যে একটু কাদা কাদা হয়ে যায় না, ওই জিনিসটা পছন্দ না আর কি। আর কুমিল্লার ওয়েদারটা কেমন ছিল, মানে এখনই বৃষ্টি চলে আসবে এরকম একটা ওয়েদার, বাট বৃষ্টি কিন্তু আর হয় নাই। আর এই যে এখানে বাপ্পি আর মইন বের হচ্ছে বাজারে যাওয়ার উদ্দেশ্যে। বাপ্পি হচ্ছে কি বাজার করে মইনকে দিয়ে পাঠিয়ে দিবে বাজারটা। আমার ভাইটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর বাপ্পি এমনিতে বাজারে কিছু কাজ আছে সেগুলো শেষ করে আসবে, আর আসার সময় সে তার বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা সাড্ডা দিয়ে আসবে আর কি। আর বাজারটা মইনকে দিয়ে পাঠিয়ে দিবে। বাপ্পি যখনই বাসা থেকে বের হয়, what ever সেটা কোনো কাজে হোক বা বাজারে হোক, আমি যদি থাকি বাসাতে আমি পিছন থেকে লিস্ট দিতে থাকি যে আমার জন্য এটা আনবা ওটা আনবা। সো আমি বলে দিচ্ছিলাম যে আমার জন্য আইসক্রিম নিয়ে আসবা, এই আইসক্রিম আনবা, ওই আইসক্রিম আনবা, এরকম আর কি। আমার ভালো লাগে এই আবদারগুলো করতে। আর এই যে সন্ধ্যা হতে না হতে আমার আম্মু হচ্ছে গিয়ে আমার জন্য স্পেশালি এই চিকেন সিঙ্গারাটা বানিয়েছে। এটা দেখতে এত বেশি কিউট ছিল, একদম ডিজাইন করে বানানো। আমার মা যে কত এক্সপার্ট মাশাআল্লাহ, আপনারা অনেকেই জানেন। সো আম্মু অনেক মজা করে এইসব নাস্তা টাস্তা বানাতে পারে।
যেটার এক পার্সেন্টও আমি পারি না। সো যাই হোক, অনেক বেশি মজা হয়েছিল, এটা খুব মজা করে অনেকগুলা খেয়ে ফেলছি। অ্যান্ড অনেকগুলা খেয়ে তো আমার অবস্থা পুরাই খারাপ। জাস্ট লুক, প্লেটটাতেই দেখতে পারছেন আমি কতগুলা খেয়ে ফেলছি। আর এই যে আবারও আমার ব্লগে চা দেখতে পারছেন, কারণ আমি যখনই বাসাতে আসি আমি একটু চা খাই, মানে এমনিতে চা খাওয়া ছেড়ে দিয়েছি, মানে খুব বেশি একটা খাওয়া হয় না, বাট বাসাতে আসলে আমার আম্মুর হাতে চা খেতে অনেক বেশি ইচ্ছে করে। সো আমি মিস করতে চাই না, লাইফে কোনো কিছু মিস করা যাবে না, ঠিক আছে? মার হাতে চা খেতে ইচ্ছে করছে মানে আমাকে খেতে হবে। আর এর মধ্যে বাপি হচ্ছে মইনকে দিয়ে অলরেডি বাজার পাঠাই দিছে, আর আমার জন্য আইসক্রিমও পাঠাই দিছে। আমার অনেক দিন ধরে চকবার খেতে ইচ্ছে করতেছিল, চকবার মেনলি আমার নিজে কিনে খাওয়া হয় না, শুধু বাসাতে গেলেই খাওয়া হয়। আর এই চকবারটা আমার বেশ ভাল লাগে। আর বাজারটা যার আমার তেমন কিছুই ভিডিও করা হয় নাই, কারণ ওই সময় আমি একদম রেস্টিং মোডে ছিলাম, ফোন টিপতেছিলাম আর শুয়েছিলাম, মানে সারাটা দিন আমার শোয়ার উপরেই গেছে। আর এটা হচ্ছে রাতের ভিডিও। সো আম্মু কি করতেছে এসে দেখার জন্য জাস্ট কিচেনে আসলাম, এসে দেখি আম্মু আমার জন্য ভাত বসাই দিছে। আর আমার ভাতটা কিন্তু ছোটবেলা থেকে আম্মু আলাদাই রান্না করে, একদম যখন খাবো খাওয়ার পাঁচ মিনিট আগে ভাতটা বসিয়ে দেয় আর কি, কারণ আমার ভাতটা হতে খুব বেশি সময় লাগে না, অ্যাজ আমি অনেক শক্ত ভাত খাই অ্যান্ড শক্ত ভাত না হলে আমি খেতে পারি না, that's why আলাদা করে রান্না করা, কারণ এত শক্ত ভাত নর্মালি অন্য মানুষরা খেতে পারবে না। তো সেই জন্যই মোটামুটি আমি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি তখন থেকে আমার জন্য আলাদাভাবে রান্না করা হয় আর কি। আর আম্মু আজকে রাতের বেলা রান্না করেছে, কারণ কালকে সকালবেলা আম্মু চলে যাবে ডক্টরের কাছে, আম্মু ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে। আপনারা সবাই জানেন, আমার লাস্ট হোম ব্লগগুলো দেখে বুঝতেই পেরেছেন আমার আম্মু দাঁতের ট্রিটমেন্ট চলতেছে। সো কয়েকদিন পর পরই যেতে হচ্ছে। তো যেহেতু আগামীকালকে চলে যাবে আম্মু সকাল সকাল, তো রান্না করার টাইম পাবে না, সেজন্য সে রাতেই রান্না করে ফেলছে। আর এই যে এখানে খুব মজা করে ঝাল ঝাল করে মুরগি ভুনা করেছে। আর আম্মুকে আমি আগেই বলে রেখেছিলাম যেন অনেক বেশি করে আলু দেয়, কারণ আমার না মানে যে কোনো মাংস তরকারিরই আলুটা বেশি পছন্দ, মানে মাংস থেকেও আলুটা বেশি পছন্দ। আর এই যে আমি ঘুমানোর জন্য চলে আসলাম। আর আজকে হচ্ছে গিয়ে আমি আমার ছোট বোনের রুমে ঘুমাচ্ছি, ওই রুমে ঘুমাচ্ছি না, একা একা ভালো লাগতেছিল না। সো আমি আর মইন আজকে একসাথেই ঘুমাচ্ছি। আর আজকে ব্লগটার জন্য আমি আগে থেকেই সরি বলে নিচ্ছি, কারণ আজকে ব্লগে আপনারা অনেক সাইড নয়েজ শুনতে পাচ্ছেন, কারণ পাশের বাসাতে কনস্ট্রাকশন কাজ চলতেছে, সো একটু সাউন্ড হবেই, সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। সো আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ব্লগটাও কিন্তু home vlog, so wait করতে থাকেন নেক্সট ব্লগের জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।